মাহফিলে আসবেন, রাসূলুল্লাহর কথা শুনবেন, আপনি পৃথিবীর সমস্ত আলোচনা শুনবেন, পৃথিবীর সমস্ত কথা শুনবেন, না না তাতে আপনি নেকি পাবেন কি না পাবেন কোনো গ্যারান্টি নাই, কিন্তু আল্লাহর কোরআনের কথা শুনবেন, আমল করেন আর না করেন, কোরআনের আওয়াজ শুনলে, কোরআনের ভাষা শুনলে মহান আল্লাহ আপনার নাম আমলে নেকি লিপিবদ্ধ করেন। বলেন সুবহানাল্লাহ। ঠিক রাসূলুল্লাহ সিরাত সম্পর্কে যে জায়গায় আলোচনা হয় ও জায়গায় মুমিনরা উপস্থিত থাকবে, মুসলমানেরা সে জায়গায় থাকবে। আর যেখানে রাসূলুল্লাহর আলোচনা হয় মুমিনদের জন্য আল্লাহ সে জায়গায় রহমতের জায়গা বানিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর কোন মানুষের কাহিনী এখানে শুনতে আসেনি, রাসূলুল্লাহর জীবন বৃত্তান্ত। আল্লাহ রাসূল এমন একজন নবী ছিলেন, নবী আমার মসজিদে নববীতে সাহাবীদের নিয়ে ওয়াজ করছেন। একটা ইহুদি যুবক সে প্রত্যেকদিন রাসূলুল্লাহর জবান মোবারকের বায়ান শোনার জন্য মসজিদে নববীর বারান্দায় এসে দাঁড়িয়ে থাকতেন। হঠাৎ করে এক সপ্তাহ হয়ে গেছে সে মসজিদে নববীতে আসছে না। আল্লাহর রাসূল হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, দেখো ওই ইহুদি যুবকটা আমি রাসূলুল্লাহর বায়ান শোনার জন্য আসতেন, কিন্তু আজ এক সপ্তাহ হয়ে গেছে আসে না, একটু খবর নিয়ে দেখো তার কি কোনো অসুবিধা, কোনো বিপদ হয়েছে কিনা। সে কি কিন্তু মুসলমান নয়, সে তো ইসলাম গ্রহণ করেনি। তারপরে রাসূলুল্লাহ শুধু মুসলমানের নবী ছিলেন না, রাসূলুল্লাহ শুধু মুসলমানের নবী ছিলেন না, তিনি গোটা বিশ্বের নবী ছিলেন। বলেন না সুবহানাল্লাহ। হযরত আলী খবর নিয়ে দেখেন ইহুদিটা অসুস্থ অবস্থায় মৃত্যুর শয্যায় শায়িত। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ইহুদি যুবকটা এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এ জওয়ান যুবকেরা, এ বেড়াবেড়ির মানুষেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন বাবা, আমার আপনার নবী শুধু মুসলমানের নবী ছিলেন না, শুধু মুমিনদের নবী ছিলেন না। আমার আপনার নবী যেমন মুসলমানের নবী ছিলেন, তেমন গোটা বিশ্ববাসীর নবী ছিলেন। শুধু ইহুদি যুবক রাসূলুল্লাহর বায়ান মুবারক শোনার জন্য মসজিদে নববী শরীফে আসতেন, হঠাৎ করে আসা বন্ধ করে দিয়েছেন। আমার নবী হযরত আলীকে বললেন, এ বাবা আলী, আর দেরি করো না, দেরি করো না, যাও যাও যাও, ইহুদি যুবকের খবরটা একবার নিয়ে এসো। আমি রাসূলুল্লাহ জানতে চাই সে কেন আর মসজিদে নববী শরীফে আসে না, সে কেন আর মসজিদে নববী শরীফে আসে না। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু খবর নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি নেবেন না, ওই যুবকটা আর মনে হয় দুনিয়ার জমিনে থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুবকটা মৃত্যু শয্যায় শায়িত আছে। আমার নবী হযরত আলীকে বললেন, বাবা আলী, আর দেরি করো না, একটা কাফেলা রেডি করো, আমি রাসূলুল্লাহ ওই ইহুদি যুবককে দেখতে যাব। আমার নবী ইহুদি যুবক মসজিদে নববীতে আসতেন রাসূলুল্লাহর বায়ান মোবারক শোনার জন্য, কিন্তু একটা দিনের জন্য আল্লাহর নবী তাকে বলে নাই, এ যুবক তুমি কলমা পড়ে নাও, এ যুবক তুমি ইসলাম কবুল করে নাও। না না, আমার নবী একটা দিনের জন্য তাকে জোর করি নাই, তাকে প্রেসার দেয় নাই, তাকে প্রেসার ক্রিয়েট করেন নাই, তাকে কোন রকম চাপ দেয় নাই যে তুমি কলমা পড়ে নাও, ইসলামের ছায়া তলে চলে এসো, এমন কথা রাসূলুল্লাহ তাকে বলেনি। ওই ইহুদি যুবক রাসূলুল্লাহর আখলাক, রাসূলুল্লাহর চরিত্রে মুগ্ধ ছিলেন। আল্লাহর নবী খবর যেই পেয়ে গেলেন, ইহুদি যুবকটা মৃত্যুর শয্যায় শায়িত। নবী আমার কিছু সাহাবাদেরকে নিয়ে ইহুদি যুবকের বাড়ি পৌঁছে গেলেন। আল্লাহর নবী যখন ইহুদি যুবকের বাড়ি গেলেন, আমার নবী গিয়ে দেখেন ইহুদি যুবক বিছানার উপরে মৃত্যু শয্যায় শায়িত আছে। আর মনে হয় বেশিক্ষণ দুনিয়ার জমিনে থাকবেন না, তিনি দুনিয়া থেকে বিদায় নেবেন। ঠিক অন্তিম মুহূর্তই রাসূলুল্লাহ ইহুদি যুবকের কাছে পৌঁছে গেলেন। আমার নবী ইহুদি যুবকের কাছে গিয়ে বললেন, হে যুবক, এতদিন তুমি মসজিদে নববীতে গিয়েছো, না না একটা দিনের জন্য আমি তোমাকে কলমা পড়তে বলি নাই, মুসলমান ধর্ম গ্রহণ করতে বলি নাই, ইসলাম ধর্ম মানতে বলি নাই, আমি তোমাকে কোনোদিনও জোর করি নাই। তবে এই মুহূর্তে আমি তোমাকে বলতে চাই, কারণ তুমি দুনিয়া থেকে বিদায় নেবে, তুমি দুনিয়া থেকে চলে যাবে। আমি রাসূলুল্লাহ চাই না আমার কোন মহব্বতের মানুষ, আমার কোন উম্মত জাহান্নামায় যায়। এ যুবক, একটা বার তুমি পড়ে নাও কালমাটা, একটা বার কালেমায়ে শাহাদাত পড়ে নাও। রাসূলুল্লাহ যখনই বললেন, ওই যুবক একটা বার রাসূলুল্লাহর চেহারা মোবারকের দিকে তাকায় আর একবার তার পিতার মুখের দিকে তাকায়। ওই যুবকের পিতা ছিল ইহুদিদের সবথেকে বড় একটা লিডার। ইহুদি যুবক, তার পিতা একটা মক্কার সবথেকে বড় লিডার। তার পিতা জানতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী। তানাকে যারা মান্যতা দেবেন, তানাকে যারা মেনে নেবেন, নিঃসন্দেহে তারা আল্লাহর দয়ার জান্নাতে যাবে। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু তারা মানেননি, তিনি মানেননি একটাই কারণে, তার গদি অস্তিত্ব হারিয়ে যাবে বলে কোরাইশের দাসত্ব করেনি, কালমা পড়েনি, আল্লাহকে স্বীকার করেনি, রাসূলকে স্বীকার করেনি। এই জন্য যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা এতিম বাচ্চা, কুরাইশ বংশের লোক, তাকে যদি মেনে নেই আমার নেতৃত্ব হারিয়ে যাবে, এই না চিন্তা করে রাসূলুল্লাহকে মানেনি। এ জওয়ান যুবকেরা, এ বেড়াবেড়ির মানুষেরা, একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। ইহুদি যুবকের পিতা জানতেন যে মুহাম্মদ হলো শেষ নবী, মুহাম্মদ হলো আল্লাহর পয়গম্বর, যিনি মুহাম্মাদের কালমা পড়ে নেবে নিঃসন্দেহে সে জান্নাতে চলে যাবে, এটা তিনি জানতেন। তিনি মানতেন না একটাই কারণে, মানলে তার গদি হারিয়ে যাবে, মানলে তার সিংহাসন হারিয়ে যাবে, মানুষ তাকে আর নেতা বলে মানবে না। এই না চিন্তা করে রাসূলুল্লাহকে তিনি মেনে নিতে পারেননি। কিন্তু তার ছেলে যখনই রাসূলুল্লাহ বললেন, এ যুবক, একটা বারের জন্য হলেও তুমি কলমা শরীফটা পড়ে নাও, তুমি কলেমা শাহাদাত পড়ে নাও, আমি রাসূলুল্লাহ কথা দিলাম তোমার জান্নাতের জিম্মাদার আমি নবী খোদ নিয়ে নেব। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলে, তুমি শুধু একটাবার কলমা পড়ে নাও, আমি রাসূল কথা দিচ্ছি তোমার জান্নাতের জিম্মাদার আমি নিয়ে নেব। পিতা তখন বললেন, ইহুদি যুবকের পিতা বললেন, এ আমার সন্তান, আমি জানি মুহাম্মদ সত্য নবী, শুধু আমার অস্তিত্ব হারিয়ে যাবে, আমার গদি হারিয়ে যাবে বলে আমি তার কলমা পড়িনি। যেহেতু তুমি অন্তিম মুহূর্তে এসেছো, তোমাকে আর বারণ করব না, তুমি মুহাম্মাদের কলমাটা পড়ে নাও। বলেন না সুবহানাল্লাহ। যখন এ কথা বললেন, যুবক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আর দেরি করবেন না, আপনি জবান মোবারক দিয়ে আমাকে কালমা শরীফটা পড়িয়ে দেন। আল্লাহর নবী বললেন, এ যুবক, এ যুবক, বলো বলো বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওই যুবকটা দেরি করলেন না। আমার আপনার নবী যখন জবান দিয়ে কালমা শরীফটা পড়লেন, যুবক রাসূলুল্লাহর জবান মোবারকের সঙ্গে জবানটা মিলিয়ে ওই যুবক কালমা শাহাদাত পড়ে নিলেন। কালমা শাহাদাত পড়ার পরে কিছুক্ষণের ভিতরে ওই যুবক দুনিয়া ছেড়ে বিদায় নিলেন। যেই যুবক দুনিয়া ছেড়ে বিদায় নিলেন, আমার আপনার নবী মহান রবের কাছে দুটো হাত তুলে মোনাজাত করলেন, দুটো হাত তুলে ফরিয়াদ করলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, এই মুহূর্তে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি একজনকে কলমা পড়াতে পেরেছি, একটা ইহুদিকে কলমা পড়িয়েছি, আর ইহুদি কলমা পড়ার সাথে সাথেই দুনিয়া ত্যাগ করেছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। রব্বুল আলামিন আল্লাহ, এই যুবকটাকে আল্লাহ আপনি আপনার জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নেন। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। নবীদের দোয়া আল্লাহ কখনো ফেরত দেন না। রাসূলুল্লাহ যেহেতু দোয়া করেছেন আর রাসূলুল্লাহ কথা দিয়েছিলেন, তুমি যদি কলমা পড়ে নাও আমি তোমার জান্নাতের জিম্মাদার হয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ। আমরা যে জায়গায় এসেছি, আমরা কি বেকার এসেছি? কথা বলবেন, বেকার এসেছি?
আপনার যদি বলেন বেকার আসেন, দলিল কোথায়? আল্লাহর কোরআন বললেন, ও বেড়াবেড়ির মানুষেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। আল্লাহর কোরআন বললেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও আমার বান্দারা, ও বেড়াবেড়ির মানুষেরা, ও বেড়াবেড়ির মায়েরা, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করি নাই, আমি আল্লাহ এই পৃথিবীর জমিনে তোমাদেরকে বানিয়েছি। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র আমি আল্লাহর ইবাদত, উপাসনা, আরাধনা করার জন্য বানিয়েছি। আল্লাহ আমাদের ইবাদতের জন্য বানিয়েছেন, আমাদেরকে এমনি বেকার বানাই নাই, আমাদেরকে এক একটা কাজে আল্লাহ নিযুক্ত করে রেখেছেন। শুধু কি নামাজ আর রোজা আল্লাহর ইবাদত? শুধু নামাজ আর রোজাটা যেমন আল্লাহর ইবাদত, এর পাশাপাশি বহু ইবাদত আছে। যেমন মনে করুন একটা রাস্তার পথিক রাস্তায় দাঁড়িয়ে আছে, সে এদিক ওদিক এদিক ওদিক তাকাচ্ছে, সে যে জায়গাটায় যেতে চাইতেছে সে জায়গার ঠিকানা, অ্যাড্রেসটা ভুলে গিয়েছে। আপনি যদি তাকে সাহায্য করেন, সহযোগিতা করেন, আপনাকে জিজ্ঞাসা করেছে আমি একটু বেড়াবেড়িতে যাব, রাজারহাট চৌমাথায় আপনি দাঁড়িয়ে আছেন, আপনি সঠিক রাস্তাটা বলে দেন এখানে আসার জন্য, তাহলে এই যে আপনি তার সঠিক গন্তব্যের ঠিকানাটা বলে দেওয়ার কারণে মহান আল্লাহ, আল্লাহ রাসূল বলেছেন আস-সাদাকাতু ক্বাবলাল কালাম, যারা ভালো কথা বলে এটাও সদকা অর্থাৎ দান স্বরূপ মহান রব তার নামে আমলে লিখে দেন। বলেন না সুবহানাল্লাহ। আপনার যে একজনকে সঠিক রাস্তা বলে দিলেন, এই যে কথাটা বলেছেন যে এই রাস্তা দিয়ে গেলে আপনারা বেড়াবেড়ি পৌঁছে যাবেন, এই কথাটা বলার কারণে সে সঠিক জায়গায় পৌঁছে যাবে। আর এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের নামে আমলে ইবাদতের সওয়াব লিখবেন। বলেন না সুবহানাল্লাহ। নামাজ যেমন ইবাদত, মানুষের কাজে সহযোগিতা করা তেমন ইবাদত, সোশ্যাল কাজ ইবাদত। শুধু নামাজ।